জাপানের গ্রাম থেকে শুভেচ্ছা। ওহায়ো গোজাইমাস। আজকের এই শুভ সকালে আমি প্রকৃতিতে এসেছি। আমার গ্রামের পথ পেরিয়ে একটি বনে এসেছি। সেই বনে এই ঝর্ণা দেখে দ্বারা দেখে থমকে দাঁড়ালাম, ভাবলাম ঝর্ণাটা দেখাই। এই ঝর্ণা দ্বারা নিয়ে আমার একটা শুভচন রয়েছে, একটা ফিলোসফি রয়েছে। এই যে ঝর্ণা দ্বারা সৃষ্টি হয়েছে কিন্তু পাথর আর জলের মিলনে, একে অন্যের একেবারেই বিপরীত। জল হইল নরম, পাথর হইল শক্ত। নরম আর শক্তের মিলনে সৃষ্টি হয়েছে এক অপূর্ব সৃষ্টি ঝর্ণা দ্বারা। আমাদের এই জীবন ধারায় আমরা যখন বিরুদ্ধ পক্ষ, ভিন্ন পক্ষ, একেবারে অপোজিট জিনিসের সঙ্গে মিলিত হই, তখন আমাদের জীবন এই ঝর্ণাধারার মতো সুখী সুন্দর হয়ে যায়। কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষ ভিন্ন পক্ষ, বিরুদ্ধ পক্ষ বা বিপরীত মতবাদের বা বিপরীত ধর্মী মানুষের বা জিনিসের সঙ্গে দেখা হলেই আশা হারিয়ে ফেলে, কষ্ট পায়, ভাবে এটা হওয়ার নয়, এটা কখনোই সম্ভব না। যারা অসম্ভবকে সম্ভব করার মানসে দৃঢ় প্রতিজ্ঞ থাকে, এই জলধারার মতো অনবরত চেষ্টা করে যায়, তখন তাদের জীবন এমন ঝর্ণাধারার মতো সুখী সুন্দর হয়ে যায়। কোনো কিছু শুরু করার সময় অসম্ভব মনে হয়, কিন্তু আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ থাকি, আমরা যদি বর্তমান থেকে নিষ্কাম কর্মে করে অনবরত চেষ্টা করে যাই, তাহলে আমরা অসম্ভবকে সম্ভব করতে পারি। পৃথিবীর ইতিহাস যদি দেখেন, বিজ্ঞানের ইতিহাস যদি দেখেন, ধর্মের ইতিহাস যদি দেখেন, দর্শনের ইতিহাস যদি দেখেন, যেসব মানুষ চেঞ্জ মেকার, তারা সবাই অসম্ভবকে সম্ভব করেছে। তার একটাই পদ্ধতি, সেটা হলো আস্থার সাথে, স্বপ্নের সাথে অনবরত চেষ্টা করে যাওয়া। পৃথিবীর ইতিহাস আজ উন্নত। আপনি যদি পৃথিবীর মহামনীষী মনীষীদের জীবনী দেখেন, তারা একই ঘটনা ঘটায় সেই ঝর্ণাধারার মতো, একেবারে বিরূপ পরিবেশে, বিরূপ বাস্তবতা, তারা অনবরত চেষ্টা করেছে এবং আজকে তাদেরকে নিয়ে আমরা গর্ববোধ করি। আপনারা যদি নিজের প্রতি আস্থাশীল থাকেন এবং নিজের স্বপ্ন নিয়ে যদি আসলেই স্বপ্নবান হন, তাহলে আমি অনুরোধ করব এই ঝর্ণাধারার মতো অনবরত লেগে থাকুন, ফলাফল আপনার ঘরে চলে আসবে। তবে অনেক ক্ষেত্রেই আসলেই হওয়ার নয়, সে বিষয় নিয়ে আমাদেরকে অবশ্যই সজাগ সচেতন থাকতে হবে। এ ব্যাপারে আমি এর আগেও কথা বলেছি যে কোনো কিছু সর্বোচ্চ চেষ্টা করার পর যদি না হয় তাহলে আমাদের ভেবে নেওয়া ভালো, এটাই বাস্তবতা। অনেক সময় অনেক কিছু অনেক বড় উদ্যোগ শুরু করার পর এক জন্মে সেটা হয় না। আপনি শুরু করে যাবেন, আপনার উত্তর পুরুষরা, আপনার ছেলেমেয়েরা বা আপনার অনুসারীরা বা ফলোয়াররা সেটা সুসম্পন্ন করবে। একটা মানুষের সময়ের সীমাবদ্ধতা, শক্তির সীমাবদ্ধতা এবং সব কিছুর সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু সেই সীমাবদ্ধতাকে যারা অতিক্রম করতে পারে তারাই হয় চেঞ্জ মেকার, তারাই হয় প্রবক্তা। যাই হোক, আমি অনুরোধ করব এই জলধারার মতো আপনারা সবাই অনবরত চেষ্টা করে যাবেন। বিরুদ্ধ পক্ষকে শত্রু না মনে করে বন্ধু মনে করবেন। যাকে পছন্দ হয় না, যে জিনিসটা করতে মন চায় না, যাকে শত্রু মনে হয়, যাকে বাধা মনে হয়, তার সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করতে পারেন তাহলে আপনার সফলতা কেউ আটকিয়ে রাখতে পারবে না। সবচেয়ে বড় কথা হলো যে শত্রুকে যে বন্ধু করতে পারে তার বন্ধুর অভাব হয় না। যে বাধাকে অতিক্রম করে বাধাকে মেনে নিতে পারে তাহলে তার কোনো বাধা থাকে না। আজ এটা নাই, কাল এটা নাই, সেটা নাই, এই নাই নাই বলে যারা, তারা কোনো কিছু করতে পারে না। যা আছে তাই নিয়েই শুরু করেন, দেখবেন আপনার সফলতা গড়ে চলে আসবে। আমি নিয়মিত জীবনের গল্প, প্রকৃতির গল্প, আত্ম উন্নয়নের গল্প, পরিবারের গল্প আমার ভিডিওতে বলি। আশা করি আমার ভিডিও ভালো লাগে। যদি আমার ভিডিও থেকে কোনো না কোনোভাবে অনুপ্রাণিত হন, উপকৃত হন, তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্ট দেবেন। কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে জাপান থেকে কোনো কিছু জানতে চান তাহলে কমেন্টসে অথবা মেসেজে লিখবেন।